চলেই গেল। আয়, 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 আয়। আয়, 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 আয়,
তোকে কালচারাল ভ্রমণ বললাম, তুই পালিয়ে গেলি।
আয়, আয়, আয়। নমস্কার, দৈনিক সাতকাহন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হচ্ছে বুধবার, আমিষের দিন। মঙ্গলবার গেছে গতকাল বজরংবলির বার, নিরামিষ ছিল। আজকে হচ্ছে আমিষের দিন। কালকে থেকে বুঝে উঠতে পারছি না কি রান্না করবো, তা সেইটা চিন্তা করতে করতেই একটু চলে এসেছি আমাদের ছাদে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদ, আর সেই ছাদে নিয়ে এসেছি আমি আমার বাড়ির ছোট্ট সদস্যকে। এই দেখুন ঘুরে বেড়াচ্ছে। এই কুটকুট, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চলে এখানে। আয়, ভিতরে যাবি না, দেখো দেখো ভিতরে চলে যাচ্ছে। আয় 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 বাবা, আয় এখানে এখানে এখানে, আয় আয় আয়। এই সকালবেলা এই একটা কাজ, ওকে সারাদিন বাড়ির ভিতরে থাকে, একটু না ঘোরালে ওরও শরীরটা ভালো থাকে না, মনটাও ভালো থাকে না। তো একটু বাইরে বেরোনোর জন্য ছটফট ছটফট করে, তো সেই জন্য নিয়ে এসেছি। এরপরে স্নান করবো, পুজো করবো, তারপরে রান্না বান্না, যেটা তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করি। কী রান্না করবো এখনও বুঝে উঠতে পারিনি, তবে করবো কিছু। কোথায় যাচ্ছ মা? আসো আসো। ওলে বাবালে বাবালে, সকালবেলা কি ছুট দিচ্ছে গো, খুব আনন্দ হয়েছে। চলো ঘোরো ঘোরো, একটু ঘুরে নাও। আমি এখন মানে আমার পুজো আর স্নান হয়ে গেছে, আমি এখন রান্না করবো সকালের ব্রেকফাস্ট। তো সকালের ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সকালে করছি হচ্ছে, আগে থাকতে মেখে রেখেছিলাম এটা, যেহেতু পুজো করছি, পুজো করে একটু দেরি হবে, সেই জন্য বাড়িতে বাকি যারা ছিল তাদের খাইয়ে দিয়েছি। এখন আমি করব, আমি নিজেরটা করে খাবো। এটা হচ্ছে ওটসের একটা প্রিপারেশন। ওটসের মধ্যে ডিম দিয়ে বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আমি বিনস আর গাজরকে ইয়ে করেছি, মানে ওই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর গাজরটাকে স্ট্রেনারে ঘষেছি, পেঁয়াজটাকেও স্ট্রেনারে ঘষেছি। ঘষে তারপরে এটাকে একটুখানি মেখে কিছুক্ষণ নুনটা আন্দাজ মতো দিতে হবে, তার সঙ্গে হচ্ছে ওই একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ। এবার এটাকে আমি বা ওই ফ্রাইং প্যানে ফ্রাইং প্যানে একটু মাখন দিয়ে তারপরে এটাকে এখন আমি ভাজবো, ভেজে তারপরে খাবো। সসের এমনি সস যারা খায় না তারা সস ছাড়াও খেতে পারে, আর যাদের মনে হবে যে সস দিয়ে খাবে তারা সস দিয়েও খেতে পারে। তৈরি হয়ে গেছে আমার ওটসের পরোটা। টমেটো সস ছিল না, শেজওয়ান সস ছিল, শেজওয়ান সস দিয়ে এটা খাচ্ছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে দুপুরের খাবার তৈরি করতে যাব। তো আজকে আমার কী কী রান্না হয়েছে, অ্যাকচুয়ালি কিছুই রান্না করিনি সেরকম। কী রান্না করবো ভাবতে ভাবতে সময় চলে গেছে, দেরি হয়ে গেছে, সেই জন্য শর্টে রান্না ছেড়েছি। চলো রান্নাঘরে যাই, কী কী করেছি বা কী কী হচ্ছে সেটা তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এটা হচ্ছে হাঁসের ডিম মায়ের জন্য, যেহেতু মা মুরগির মাংস খায় না। এটা হচ্ছে last not for the least, সেটা হচ্ছে ভাত, এখনো হয়নি, চলছে। আলু পেঁয়াজ ভাজা, ডাল, সজনের ডাঁটা দিয়ে পাঁচমিশালি দিয়ে পোস্ত দিয়ে তরকারি, আর হচ্ছে আজকে একটু নতুন অন্যরকম ট্রাই করলাম, সেটা হচ্ছে ডিমের ভর্তা। তো আজকে এইটুকুনি, এরপরে পরবর্তী ভিডিওতে আরও কিছু রান্না তোমাদের দেখাবো। ততক্ষণ টাটা।